জয়গুরু আজ আমি ইষ্ট আলোচনা করা আষ্ট আলোচনাটি হচ্ছে আমি জীবনের বহু কিছু কিন্তু দেখা যায় আমার করিটা সেমিহি যায় এবং আমি চিন্তা করি করি রয়ে যাছি আছে করি হোনি আমি যেতে চাইলে বি সে আগেই কারণ ক ঠাকুর অনুকূল চন্দ্র সে বিষয়ে কে সমাধান সে বিষয় আলোচনা মু আপন মানুষ আলোচনা প্রসঙ্গ রাকুর অনুকূল চন্দ্র কখন সেই কথাটা কু আপন সামনে তুলে দিয়ে জনে ভাই পচার যে মোর গোটে ব্যক্তিগত সমস্যা অ সমস্যাটি সমাধান চ শ্রী ঠাকুর কুচ তোর অনেক জান বাকি অবারি অ ঢের উপদেশ দিই আয়ে না করিবার হি বন্ধ হই যায় এর উপায় তুমি হি জাণ এবার কর উক্ত ভাই কুমত ঠিক রূপে চলি পারু না শ্রী ঠাকুর পু নাহ পারু না কর না ভালো হলে মধ্যে পুঁ ঠিকভাবে কর ভুল হলে পুঁ ঠিক ভাবে কর করলে হি হব দিন গোটায় ন ইচ্ছা করে অভ্যাস করল এথর সংকল্প করে পারটা আয়ত্ত কর ভগবান যেপর ইচ্ছাময় মানিষ সেইপর নিজপর ইচ্ছাময় ঠিক ভাই অভাব অভিযোগ কথা কুলে শ্রী ঠাকুর ঠিক রূপে কর না তে ঠিক রূপে কর না তেণু অভাব অভিযোগ বিধিমত করা পথরে চালিলে অভাব অভিযোগ কিছু না সেই ভাই কুঁচ নিজে নিজে কিছু গোটাই করলে যে কিন্তু করা যায় করা যায় না যে সেইটা মু বুঝিছি শ্রী ঠাকুর মু মু, মোর মো ধন্দার ঘুরলে লাভ কণ তুই তা সবুজ কর ভগবান কেতে শক্তি দিয়েছেন সবুশক্তি বিস্তার করে দে আনফল করে দে যেপর কি সেবারে লগাই পারু। সে বাপা তু সন্তান সে প্রভু তু দাস সে মনিব তু চাকর এই তো না অন্য কিছি। মু অছি তোর ভাবনা কো যদি ধর রকু তাহলে জষ্টিচ্যুত হবু না অবশ্য ধরবা নথিলে হজার জষ্টি মধ্য কিছু করেপারে মু রহিছি তোর পি ভাবনা কোণ দুঃখ কী ଇଷ୍ଟ କଷ୍ଟ କାହିଁକି ସ୍ୱାର୍ଥଟା ଠିକ୍ କର କୌଣସି ପ୍ରକାର ପରିଶ୍ରମରେ ଯେପରି କବଳିତ ନ ହୁଏ ଦେଖନ୍ତୁ ଠାକୁର କେତେ ଆଶାର କଥା କହିଛନ୍ତି ଭରସା ଦେଇଛନ୍ତି ସେ ଆମ ପାଇଁ ଅଛନ୍ତି ଆମର କ'ଣ ଚିନ୍ତା ଏହି କଥା କହୁଛନ୍ତି ତାଙ୍କର ଏହି ବାଣୀ ଗୋଟିଏ ଅଛି ମାନସ ଆବେଗ ଯେଉଁ ପ୍ରକାର ମାନସ ଆବେଗ ଯେଉଁ ପ୍ରକାର ଗତି ବି ହୁଏ ସେଇ ପଥେ ଅସ୍ଖଳିତ ନିଷ୍ଠା ଥାଏ କୃତିଦୀପ୍ତ ମନୋରଥେ ଏଇଟା ଅନୁଚୃତିକଣ୍ଠ ଗ୍ରନ୍ଥ ଷଷ୍ଠ ଖଣ୍ଡ ଦର୍ଶନାଧ୍ୟାୟରେ ହେଲେ ଆମର ପାଇବାଟା ଆମେ ଯାହା ପାଇବାକୁ ଚାହୁଁଛୁ ସେଇଟା କରିବା ଭିତରେ ନିହିତ ଅଛି ଶ୍ରୀ ଠାକୁର ଅନୁକୂଳ ଚନ୍ଦ୍ର କହୁଛନ୍ତି ଆମେ ମନ୍ଦ ଅଭ୍ୟାସ ମଧ୍ୟ ଅଭ୍ୟାସ କରି କରିକି କରିଛୁ ତେଣୁ ଆମକୁ ଏବେ ହିଁ ଭଲ ଅଭ୍ୟାସଟା କରିବା ଆରମ୍ଭ କରିପାରିଛି ଠିକ୍ ସଂକଳ୍ପ କରି ଯେମିତି ସଂକଳ୍ପ ଅନିଚ୍ଛା ସତ୍ତ୍ୱେ ବି ଆମେ ଅନେକ ପ୍ରକାର ଦୁଷ୍କର୍ମ କରିଥାଉ ସେ ଦୁଷ୍କର୍ମରେ ଧୀରେ ଧୀରେ ଆମେ ଅଭ୍ୟସ୍ତ ହୋଇଯାଉ ସେ ଦୁଷ୍କର୍ମକୁ ଯେମିତି ଆମେ ଅଭ୍ୟସ୍ତ ହୋଇଛୁ ଠିକ୍ ସେହିଭଳି ସତ୍କର୍ମରେ ଭଲ କର୍ମରେ ମଧ୍ୟ ଆମମାନଙ୍କୁ ଅଭ୍ୟସ୍ତ ହେବା ଦରକାର ଅଭ୍ୟାସ ଦ୍ୱାରା ଇଚ୍ଛା ନହେଲେ ମଧ୍ୟ ଆସନ୍ତୁ ଶ୍ରୀ ଠାକୁର କିନ୍ତୁ କ'ଣ ଆଉ କେତେଟି ବାଣୀ ଆମେ ଏଠି ଉଲ୍ଲେଖ କରିବା ଶ୍ରୀ ଠାକୁରଙ୍କ ଅନୁସ୍ରତି ଗ୍ରନ୍ଥରେ କହିଛନ୍ତି বংলার কহাইছি হইচি মধ্য তাকু ট্রান্সলেট করে চাওয়ার মতন করা হলে তবে জানিস পাওয়া ফলে অর্থ চাইবা ভলিয়া যদি কর্মটা হুয়ে আমাকু পাইবারো ফলটা মিলে করার ফন্দি নেড়ে চেড়ে কায়দা পেলেই উড্ি পেয়ে মানে আমি নকরি বাহানা খোঁজ কিন্তু বাহানা খোঁজ ঠাকুর কুমার বাহানা কর ফন্দি ফিকির কর আউ তা পাই আগেই চাল চেষ্টা করো। কর আতবে চেষ্টা করবু চেষ্টা করি করু যেত কোণে গোটে রাস্তা মিলব কী গোটে কায়দা মিলি সেতবে উঠি পড়বারছি আূরত্ব যা হা আর না এর দূরত্ব যা পারা না পার তফাতি তা অর্থ হ কিংবা না হ কিম্বা নাহি। এই দুইটি কথা মধ্যে যেত দূরত্ব যেতিকি পার্থক্য ন আপর মধ্যে মতো সেতিকি পার্থক্য অর্থ আমি হাটা হাট পাই মনক সংকল্প মনর সংকল্প নেও আপনার পাই করছু সংকল্প নেছু ন পার সংকল্প নেছু তো এই দুইটা ভিতরে পার্থক্য কন আমার ইচ্ছা ইচ্ছা যদি আমি করিবা আমি যদি অভ্যাস সেই সেইভাবে কামরে লাগি পড়া निश्चित भाव विजयी हो पाराए बाधार बहर जतो दुख दैन्य घिर ततो अर्थात पारे पारे पारीबा पाई जो चेटा करते जो, जो बाधार पहाड़ आसिक उपस्थित हुए जदि पार्क जेत बाधा आसमें मानिने ने पाखे पराजय स्वीकार करने হেলে দুঃখ দৈন্য আমি জোর ঘেরি ধরিব অর্থাৎ পারিবার বাধার পারিবার বাধার পাহাড় যেতে বড় হব আমার দুঃখ দৈন্য সেতে বড় হব করণীয় মনে হলেই করবি তাহার তৎক্ষণাৎ আসবে শুভ এই চলনে করবি জয়ের বাজিমাত যে অবস্থায় জামন্তর কওয়া করার প্রয়োজন সতের পথে তেমনি করা তবেই আসে উন্নয়ন মানে যে অবস্থায় জমিতি কহিলে করিলে করিবা আবশ্যক সৎ তেমনি ভাবে করলে আমার উন্নতি হুয়ে কি আজ ভিডিওকে এটি শেষ করছি জয়গু